না পারলে আমাদের যে কোনো কাজই হবে না।
হেমতাবাদ প্রতিবাদ ক্লাবের প্রতিযোগিতামূলক বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান এবার চুয়াল্লিশতম বর্ষে পদার্পণ করলো, যার সূচনা হয়েছে সাতাশে ডিসেম্বর এবং চলবে আঠাশ ও উনত্রিশে ডিসেম্বর পর্যন্ত। তিন দিন ব্যাপী এই সাংস্কৃতিক অনুষ্ঠানে রয়েছে হরেক রকম প্রতিযোগিতামূলক অনুষ্ঠান, যেমন তবলা লহরা, রবীন্দ্রসঙ্গীত প্রতিযোগিতা, নজরুল গীতি প্রতিযোগিতা, লোকগীতি প্রতিযোগিতা, আকাশ মিউজিক একাডেমির অনবদ্য সঙ্গীত পরিবেশন, নাট্যকার শ্যামলতনু দাশগুপ্তের চোরেদের লজ্জা হলো নার মতো নাটকও মঞ্চে উপস্থাপিত হয়েছে। এছাড়াও শিশুদের জন্য বিভিন্ন বিভাগে আবৃত্তি প্রতিযোগিতা, নৃত্য প্রতিযোগিতা ও স্থানীয় ব্যান্ড জয় অ্যান্ড ফ্রেন্ডস মঞ্চ উপস্থাপনা সাধারণ মানুষের মন জয় করেছে। প্রতিবাদ ক্লাবের উদ্যোগে হেমতাবাদে এ ধরনের অনুষ্ঠান দীর্ঘদিন থেকেই অনুষ্ঠিত হয়ে চলেছে এবং আগামীতেও এর বৃহৎ প্রসার ঘটাবেন বলে জানান সাংস্কৃতিক সম্পাদক জয় পোদ্দার।
পিরিয়ড চলছে বিধাননগর মলের পুরাতন সোনার
দাদা, কি নাম
আমাদের প্রতিবাদ ক্লাব।
দোকানে, যেখানে সোনা,
আপনার? নাম?
আমার আমার নাম জয় জয় পোদ্দার।
রূপা এবং হীরের গহনার উপরে
প্রতিবাদ ক্লাব।
প্রতিবাদ
আকর্ষণীয় অফার চলছে, যোগাযোগ করবেন।
কোন দায়িত্বে আছেন প্রতিবাদ ক্লাবের?
আমি সাংস্কৃতিক সম্পাদক হিসেবে রয়েছি।
সেই সাথে শ্রীরূপা মহিলাদের সকল প্রকার
কি প্রোগ্রাম হচ্ছে আজকে?
আমাদের শীতকালীন বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান যে হয় প্রতি বছরের ন্যায়, এটা চুয়াল্লিশতম বর্ষ পড়ছে, অনুষ্ঠানটা হচ্ছে তিন দিন ব্যাপী অনুষ্ঠান চলছে।
পোশাক বিক্রয়ের একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হেমতাবাদে, যোগাযোগ করবেন শ্রীরূপা, সাধুবাদী মার্কেট, হেমতাবাদ
আজকে কি শুরু?
হ্যাঁ, আজকেই শুরু রয়েছে, কালকে রয়েছে, পরশুও রয়েছে।
হাসপাতালের বিপরীতে। প্রতিবাদ ক্লাবের এই আয়োজন তিন দিন ব্যাপী
কি কি ধরনের ইভেন্ট আপনারা মানে এখানে
আজকে আজকে যেমন আমাদের বিভিন্ন বয়সভিত্তিক সঙ্গীত অনুষ্ঠান হচ্ছে, এরপরে রয়েছে একটি নাটক রয়েছে চোরেদের লজ্জা হলো, আগামীকাল রয়েছে আবৃত্তি রয়েছে, তারপর নাচ নৃত্য প্রতিযোগিতা রয়েছে, ব্যান্ডের স্থানীয় ব্যান্ডের গান রয়েছে, আর সবশেষে রবিবার যেটা রয়েছে, রবিবারে আমাদের শিশুদের বাচ্চাদের নিয়ে হাট্টিমাটিম টিম, মহিলাদের নিয়ে অনুষ্ঠান রয়েছে এবং বহিরাগত শিল্পী রয়েছে, ড্রপ ব্যান্ড, তাদের সঙ্গীত অনুষ্ঠান রয়েছে।
নানাবিধ কর্মযজ্ঞ আমরা উপহার দিই হেমতাবাদবাসীকে তথা সমগ্র জেলাবাসী।
এই বাৎসরিক বাৎসরিকে যে প্রোগ্রাম যে আপনারা করছেন তিন দিন ব্যাপী, তার তো একটা বাজেট আছে, সেটা কোথা থেকে অ্যারেঞ্জ করছেন?
হুম আমাদের বাজেট বলতে যে আমরা যে ক্লাবের মূল সদস্যরা যে রয়েছি, আমরা তার সবাই মিলে একসাথেই করি কাজ। আমাদের তেমন কোনো সহযোগিতা আমরা তেমন ইয়ে করি না, আমরা যা আছি সদস্যরা তারা নিজেদের মতো, সেটা প্রোগ্রামটা ছোটো হোক কোনো ব্যাপার না, কিন্তু যাতে সব ঠিকভাবে চলে।
শুধু কি এই সাংস্কৃতিক অনুষ্ঠানই না সমাজমূলক কিছু?
সমাজমূলক কাজকর্মও আমাদের চলে, যেমন ধরুন হচ্ছে হাসপাতালে ফল ফল বিতরণ থেকে শুরু করে রক্ত ইয়ে করে, মানে রক্ত প্রদান করার যে প্রোগ্রামটা, ওটাও চলে আমাদের, চলে আমাদের।
কীরকম? সেটা কি আপনাদের এই বাৎসরিক বা সাংস্কৃতিক অনুষ্ঠানেই না মানে আদার্স দিন?
আমরা অনুষ্ঠান প্রতি বছর করি এটা, ধরুন রবিবারে ইয়েতে করি আমরা, রাখি আমরা,
তো আরও তাহলে দুদিন প্রোগ্রাম চলছে।
চলছে দুদিন প্রোগ্রাম চলবে।
বহিরাগত কোনো শিল্পী
হ্যাঁ, শিল্পী রয়েছে, কালিয়াগঞ্জে রয়েছে।
একটু যদি বলেন বহিরাগত,
বহিরাগত বলতে আমরা সবসময় নিউ কামারদের অল্প সুযোগ দেওয়ার চেষ্টা করি। তো কালিয়াগঞ্জের একটা ব্যান্ড রয়েছে, ড্রপ ব্যান্ড, তো তারা খুব ভালো পারফর্ম করছে, তো সেজন্য তাদেরকে আমরা ডেকেছি, আশা করি তারা পারফর্ম ভালো করবে।
মানে লাস্টে এই ব্যান্ড প্রোগ্রাম দিয়ে আপনাদের প্রোগ্রাম শেষ।
একদম।
রায়গঞ্জ থেকে ব্রিকেশ বর্মন ও সন্দীপ সাহার রিপোর্ট, Khas Khobor eight।
নতুন মোবাইল ফোন কেনার জন্য আর ইসলামপুর, ডালখোলা, রায়গঞ্জ, শাহাপুর, টুঙ্গিদিঘি বা করণদিঘি যেতে হবে না, কারণ এবার আপনার এলাকায় রসাখোয়াতে সাবনুর মোবাইল স্টোর অ্যান্ড শোরুমে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ব্র্যান্ড খুব অল্প দামে, যেমন Vivo, Oppo, Samsung, Poco, M I, Realme, Motorola, Infinix, Lava, itel, iPhone, OnePlus ইত্যাদি বিভিন্ন টাইপ চার্জার, ব্যাটারি, ইয়ারফোন, মোবাইলের tempered glass, mobile phone cover, মোবাইলের যে কোনো ডিসপ্লে সহ mixture grinder, Android T V, juicer machine ইত্যাদি। তাছাড়াও কিস্তির ব্যবস্থা রয়েছে। তাহলে আর দেরি কিসের? আজকেই যোগাযোগ করুন। ঠিকানা রসাখোয়া মার্কেটের হাজি কলকাতা বিরিয়ানির বিপরীতে সাবনুর মোবাইল স্টোর অ্যান্ড শোরুম। যোগাযোগ নম্বর seven double zero one seven four six seven eight one অথবা seven zero nine eight seven six one two eight nine.
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।